সব সত্যি সামনে আসতেই অনিকেতের পা ধরে ক্ষমা চাইলো অহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিকেত অহনার বন্ধুদের সাথে অহনার বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে ওঠে। ঠিক তখনই অহনা ওর বন্ধুকে কল দিলেই ওর বন্ধু বলতে থাকে, তুই একদম চিন্তা করিস না অহনা, তুই একদম কাঁদিস না, অনিকেত দা আমাদের সাথে আসছে তো। ওইদিকে অহনা তখনই খুশি হয়ে যায় আর বলে, অনিকেত আসছে, সত্যি বলছিস? ঠিক তখনই গাড়িতে এসে শ্যামলী বসে আর বলতে থাকে, স্যার চলুন। তখন অনিকেত বলে, আপনি যাবেন আমাদের সাথে? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, কেন যাব না, সব কিছুতে যখন আপনার সাথে আছি তাহলে এই সময়টাতে আপনার সাথে কেন থাকবো না আমি? চলুন, একজন বিপদে পড়েছে, আপনি যাচ্ছেন, সেখানে আমি যাব না, এটা কি হতে পারে? ওইদিকে অহনার বন্ধুরা এটা দেখে চমকে যায় আর তখনই অহনা বলে, কিরে তুই থেমে গেলি কেন, বল কি হয়েছে? তখন অহনার বন্ধু অহনাকে বলতে থাকে, আসলে অনিকেত দা একা নয়, শ্যামলীও সাথে আসছে। যা শুনে অহনা চমকে যায় আর বলতে থাকে, শ্যামলীও আসছে? এই বলে ফোনটা রেখে মনে মনে রাগ করতে থাকে আর বলতে থাকে, এই শ্যামলী তো দেখছি অনিকেতকে একা কিছুতেই ছাড়ছে না, আঠার মতো লেগে আছে। যাক, তাতে কি হয়েছে, আসুক, এটা তো বোঝা গেল যে আমি কষ্ট আছি শুনে অনিকেত এক কথায় রাজি হয়ে গেছে আমার এখানে আসতে। তার মানে অনিকেতের মনে এখনো আমার জন্য ভালোবাসা রয়েছে, এটাই যথেষ্ট, এটা বুঝতে পেরেছি, এটাই যথেষ্ট। এবার অহনা শ্যামলীকে অনিকেতের জীবন থেকে ছুঁড়ে ফেলে দেবে। তারপরে দেখা যাবে অহনা মন খারাপ করে বসে আছে। তখন অহনার বন্ধুরা আসে আর অনিকেতও আসে আর শ্যামলীও আসে সেখানে। তখনই অনিকেতকে কষ্ট পেয়ে জড়িয়ে ধরতে চায় অহনা। ঠিক তখনই সামনে চলে আসে শ্যামলী আর বলতে থাকে, বসো বসো, এখানে বসো, কষ্ট পেও না, কেঁদো না, তোমার সমস্যা তাতে তো আমরা এসে পড়েছি, তাহলে আমরা তো আছি, তুমি কেন এরকম করছো, কাঁদছো কেন? তখন অহনা বলতে থাকে, আমি কি করব, আমার যে আর কোনোই উপায় নেই। ঠিক তখনই শ্যামলী ওর বন্ধুদের বলতে থাকে, যাও বাড়িওয়ালাকে আসতে বলো। তারপর বাড়িওয়ালা এসে অহনাকে বলতে থাকে, কি ব্যাপার, তুমি এখনো এখানে বসে আছো, এখনো যাওনি? এই যা তো, ওর ব্যাগপত্রগুলো সবকিছু ছুঁড়ে ফেলে দে। তখনই অনিকেত বলে ওঠে, আপনি এরকম ভাবে কথা বলতে পারেন না। তখন বাড়িওয়ালা বলে, কেন পারবো না? আর এখানে ছেলে মানুষ কেন? এই অহনা, এখানে তো ছেলে আসার কথা নয়, তাহলে এখানে কেন ছেলে মানুষ ঢুকেছে? তখন শ্যামলী বলতে থাকে, কেন আঙ্কেল, আপনি তো বয়স্ক মানুষ, একটু ভালো করে কথা বলা যায় না? উনি আমার হাজবেন্ড আর আমি অহনার বোন, তাহলে কেন আমরা আসতে পারবো না? আর একজন মানুষ বিপদে পড়েছে, তাকে কি একটু সময় দেওয়া যায় না? তখন বাড়িওয়ালা বলতে থাকে, শুনুন, সময় দিতে দিতে 4 মাস হয়ে গেছে, 1 লাখ টাকা পুরো পাই, আর আর কত সময় দেবো, আর সময় আমরা দিতে পারছি না। তখনই শ্যামলী অনিকেতকে বলে, টাকাটা দিয়ে দাও। তখন অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তারপরে মোবাইলটা বের করেই ওই বাড়িওয়ালার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা দিয়ে দেয় অনিকেত। তখন বাড়িওয়ালা ওখান থেকে চলে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, আমরা চলে এসেছি তো। তখন অহনা বলতে থাকে, আমাকে তোমরা বাঁচিয়ে দিলে অনিকেত, না হলে আজকে আমাকে জেলে যেতে হতো, আমার মাথার ছাদটাও চলে যেত, আমি যে কি করতাম সেটাই জানি না, কি যে হতো কে জানে। এই বলে অনিকেতের পা ধরে এসে অহনা বলতে থাকে, আমাকে তুমি বাঁচিয়েছো, এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমি অনেক বড় ভুল করেছিলাম। তখনই অনিকেত অহনার কান্না দেখে নিজেকে সামলাতে পারে না, তারপরেও নিজেকে সামলায়। অহনার মাথায় হাতটা দিতে গিয়েও হাতটা দেয় না। তখনই অহনা মনে মনে বলতে থাকে, এই তো বরফ গলছে, বরফ গলছে। এখনো অনিকেতের প্রতি, অনিকেত আমার প্রতি অনেক কনসার্ন, আর অনিকেতের মনে এখনো আমার প্রতি ভালোবাসা রয়েছে। হয়তোবা অনেকদিন হয়ে গেছে বলে উপরে শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এই শ্যাওলাটাকে চোখের জল দিয়ে ধুয়ে মুছে ফেলতে হবে, তাহলে ব্যাস আর কোনো সমস্যা হবে না আমার। এই বলে অহনা কাঁদতে থাকে। তখনই অনিকেত বলতে থাকে, অহনা ওঠো, ওঠো, এখান থেকে ওঠো। তারপরেই অহনা আবারও অনিকেতকে জড়িয়ে ধরতে চাইলে তখনই শ্যামলীও এসে অহনাকে আটকে ফেলে আর বলে, এখানে এসো, তোমার কি হয়েছে সেটা বলো, আমরা আছি তো। তখনই অহনা বলতে থাকে, আসলে আমার মাথায় এই তো একটা ছাদ ছিল, আর তো ছিল না। তখন শ্যামলী বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, আমরা চলে এসেছি, এবার তোমার সংসারটাও আমরা ঠিক জোড়া লাগিয়ে দেবো। তখনই অহনা বলতে থাকে, না না না, ওই সংসারে আমি আর যেতে চাই না, তাহলে আমি একদম শেষ হয়ে যাব। তখন অনিকেত বলে, কেন, কি হয়েছে, ওরা তোমার সাথে কি করতো? তখন অহনা বলে, কি করে তোমাকে বলবো বলো, ওরা আমাকে মারধর করতো, সে যে কি যন্ত্রণা কি বলবো, আমাকে অনেক মারধর করতো ওরা, তারপরেও আমি সহ্য করে ওখানেই থাকতাম। তারপরে সব থেকে বড় ভুলটাই তো করেছিলাম, ওই চাকরিওয়ালা ছেলেটার জন্য তোমাকে ছেড়ে দিয়ে জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম। তাই তো বিয়ের পরে প্রতি পদে পদে তার মূল্য দিতে হয়েছে। আমাকে ওরা অনেক মারধর করতো আর অনেক কাজ করাতো, কোনো কিছুই করতে পারতাম বলতে পারতাম না। আমার গহনা, আমার জমানো টাকা ওরা সব নিয়ে নিয়েছিল। তারপরে হঠাৎ করে আমি কনসিভ করি, ভেবেছিলাম আমার বাচ্চাটা আসলে হয়তোবা আমার হাজবেন্ড ঠিক হয়ে যাবে, কিন্তু আমার শাশুড়ি আমার বাচ্চাটাকেও নষ্ট করে দেয়। জানো তো, খুব কষ্ট পেয়েছিলাম আমি, আমাকে খুব মারধর করেছিল। তখন আমি চিন্তা করি যে ওকে ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু আমার শাশুড়ি আমাকে জোর করে মিউচুয়াল ডিভোর্সটা করিয়ে দিল। কোনো টাকা পয়সা কিচ্ছু আমাকে দেয়নি। যা শুনে অনিকেত খুব কষ্ট পেতে থাকে। তারপরে অহনা বলতে থাকে, জানো তো, তারপরে আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তখন থেকে আমি চিন্তাই করতে পারছিলাম না যে আমি কি করব, কি খাবো, কোথায় যাব। তারপরে আমি তো শুধু জানি গানটাই। তখন একটা পাবে গান গান গাওয়া শুরু করেছিলাম, কিন্তু সেখানেও সেখানকার ম্যানেজার আর মালিকের ছেলে তারাও আমার ওপর কুনজরে তাকাচ্ছিল, অসভ্যতামাই করতে চেয়েছিল। সেখানে যখন প্রতিবাদ করি আমাকে সেখান থেকেও বের করে দেয়, আর কোনো পাবে যেন গান গাইতে না পারি সে ব্যবস্থাটাও করে দেয়। আমি কি করতাম বলো তো, টাকা নেই, থাকার জায়গা নেই, ওদের সাথে আমার পরিচয় হয়েছিল, তাই এখানে আমি থাকতে এসেছিলাম। তারপরে এখানকার যার যার বেডের ভাড়া তার তার দিতে হয়। কি করব বলো, নিজের খাওয়ার টাকাই জোগাড় করতে পারছিলাম না, আর এদিকে থাকার টাকা কোথা থেকে জোগাড় করব। ওইদিকে ওর বন্ধুরা অহনার অভিনয় দেখে অবাক হয়ে অহনার দিকে তাকিয়ে থাকে। তারপরে শ্যামলী বলতে থাকে, হ্যাঁ জানি, থাকার জায়গা উপরে মাথার উপরে ছাদ না থাকলে কি হয়, আমারও তো কিছুই ছিল না, আমি তো একা পরে বেরিয়ে এসেছিলাম। তারপরে আমার মাথার উপরে কোনো কিছুই ছিল না, আমি কি করব কি না করব। আমি জানি তোমার কষ্টটা, তুমি একদম চিন্তা করবে না, তোমার যখনই কোনো কিছু দরকার হবে আমাকে বলবে, ঠিক আছে? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ আমরা আছি তো, আচ্ছা শ্যামলী এবার চলুন। এই বলে শ্যামলীকে নিয়ে বেরিয়ে যায় অনিকেত। তখনই অহনা বলতে থাকে, কি যে অবস্থা, এই শ্যামলীর জন্য তো কিছু করতেই পারছি না, ওই অনিকেতের কাছেও ধারে কাছেও যেতে পারছি না। যাক, এবার যখন বুঝতে পেরেছি অনিকেত এখনো আমাকে ভালোবাসে, তাই এই শ্যামলীকে শেষ করে সরিয়ে দিতে আমার আর সময় লাগবে না। এই অহনা যে কি জিনিস শ্যামলী নিজেও জানে না। এই ভেবে অহনা রাগ করতে থাকে।
তারপরে দেখা যাবে বাড়িতে গিয়েই অনিকেতের বারবার করে অহনার সে কষ্টের কথাগুলো মনে পড়ে আর কোনো কাজে মন বসাতে পারছিল না। তখন শ্যামলী দেখে বলতে থাকে, স্যার আপনি কিছু খুঁজছেন? তখন অনিকেত বলে, আমি যে কি খুঁজছি আমি নিজেও জানি না। তখন শ্যামলী বলে, দেখুন আমি বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে, কিন্তু সেটা তো সামলাতে হবে। ওইদিকে দেখা যাবে প্রিয়া ডিনারের জন্য সবকিছু রেডি করছে। তখনই অনিকেত গিয়ে বলতে থাকে, একটা ব্ল্যাক কফি দিত। তখন প্রিয়া বলে, এখন 9:30 বাজে দা ভাই, এখন কফি খেলে তো সারা ঘুম আসবে না। তখন অনিকেত বলে, সেটা আমি বুঝে নেবো, তোকে দিতে বলেছি তুই দে। তখন প্রিয়া বলে, না আমি তোকে এটা দিতে পারবো না। তখনই অনিকেত বলতে থাকে, আমার লাইফ, আমার কিসে ভালো হবে কিসে খারাপ হবে সেটা আমি বুঝে নেবো, আমি বাইরে গিয়ে খেয়ে নেবো, দিতে হবে না। এ বলে চলে যেতে লাগলেই শ্যামলী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, স্যার দাঁড়ান, আপনি ঘরে যান, আমি দিচ্ছি ব্ল্যাক কফি। তখন অনিকেত বলে, না লাগবে না। তখন শ্যামলী বলে, স্যার আমি বললাম তো দিচ্ছি, নিজের মনের ভার অন্যের উপর কেন চাপিয়ে দিচ্ছেন, এরকম তো হওয়ার কথা নয়, আপনি রুমে যান, আমি ব্ল্যাক কফি দিচ্ছি। তখন অনিকেত চলে গেলেই ঠাম্মি আর প্রিয়া বলতে থাকে, এরকম ভাবে কোনোদিনও অনিকেত কথা বলেনি। তখন শ্যামলী বলতে থাকে, জানি না ঠাম্মি, তারপরে তোমরা চিন্তা করো না। তখন ঠাম্মি বলে, আমি বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে না শ্যামলী? তখন শ্যামলী বলে, না ঠাম্মি, আমার কেন কষ্ট হবে বলো, আমার কষ্ট হচ্ছে না। তখন ঠাম্মি বলে, অনেক বড় ঝড় আসতে চলেছে আমি বুঝতে পারছি, কিন্তু সেই ঝড়ে যে কি হবে সেটা আমি জানি না। তখন শ্যামলী বলে, ঠাম্মি চিন্তা করো না, আমি এত সহজে হাল ছেড়ে দেব না, আমি জানি এই সিঁদুরের শক্তি অনেক, তারপরেও স্যারের সাথে তো আমার তেমন কোনো সম্পর্ক গড়ে ওঠেনি, তারপরে যতটুকু গড়ে উঠেছে ততটুকুই আমি আটকানোর চেষ্টা করব। এই বলে ঠাম্মিদের সাহস দিতে থাকে শ্যামলী। তারপরে দেখা যাবে অনিকেত রুমে দাঁড়িয়ে আছে। তখনই শ্যামলী কফি নিয়ে গেলেই, কফি দিয়ে চলে আসতে লাগলেই অনিকেত বলে ওঠে, আমি প্রিয়ার সাথে খুব খারাপভাবে কথা বলে ফেলেছি, আমি কোনোদিনও প্রিয়ার সাথে এরকম ভাবে কথা বলিনি। তখন শ্যামলী বলে, আপনি প্রিয়া কেন, অন্য কারোর সাথে এরকম ভাবে কোনোদিনও কথা বলেননি। বুঝুন, একটা মানুষের উপস্থিতিতে সবকিছু গন্ডগোল হয়ে যাচ্ছে, সবকিছু শেষ হয়ে যাচ্ছে। ঠিক তখনই অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর লাইটটা অফ হয়ে যায়। তখন অনিকেত বলে, লোডশেডিং হয়ে গেল, দেখছি আমি। তখন শ্যামলী বলে, থাক না স্যার, একটা যন্ত্র চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে, ও একটু রেস্ট নিক। তখন অনিকেত বলে, ঠিকই তো, যন্ত্রেরও রেস্ট নিতে হয়, অথচ আমরা মানুষ চলতে চলতে ক্লান্ত হয়ে গেলেও রেস্ট নিতে পারি না। তখন শ্যামলী বলে, তাই তো। তারপরে জানালার কাছে শ্যামলী গিয়ে ঝড় উঠতে দেখে বলতে থাকে, ঠাম্মি ঠিকই বলেছিল ঝড় আসতে চলেছে, কিন্তু সেই ঝড়ে কি কি নষ্ট হয়ে যাবে সেটা বলতে পারছি না। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি কি আমাকে মেন করে কিছু বললেন? তখন শ্যামলী বলে, না স্যার, তবে অহনা থাকা জায়গা নেই, আর কতদিনই বা এরকম করে কষ্ট পাবে, তাহলে একটা থাকা জায়গা আপনার করে দিলেই তো হয়ে যায়। যা শুনে অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে।